হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। এখন সকাল পাঁচটা বাজে, তানিয়াকে মসজিদে নিয়ে যাচ্ছি। সকাল পাঁচটার দিকে উঠে যেতে হয় তানিয়াকে মসজিদে। তানিয়ার পাপা আমি একটু বেরোলাম তানিয়াকে নিয়ে। তানিয়া পাপা গাড়ির বডিটাতে কী কাজ করবে, চাকা কি হয়েছে সে একটু দেখবে, এর কারণে বেরোলো। আর আমি তানিয়াকে ডেইলি দিন সকালে মসজিদে নিয়ে যেতে হয়, কারণ তার রাস্তায় অনেক কুকুর থাকে, সে ভয় পায়, তার কারণে আমি তাকে মসজিদে নিয়ে যেতে হয় সকাল সকাল উঠে। আর তানিয়ার পাপা আজকে অনেক সকাল উঠেছে আমাদের সাথে। সে গাড়িতে কি কাজ করবে, গাড়ির চাকা কি হয়েছিল একটু দেখবেন, এর কারণে সে ও আমাদের সাথে একটু বের হলেন। তানিয়া দেখো মসজিদ যাচ্ছে, আমি ওর পিছন দিকে যাচ্ছি। আজকে সে ভয় পাচ্ছে না, তার পাপার সাথে আছে, এর কারণে আজকে আমার সাথে নেই। আমি তাদের পিছনে একটু ভিডিও করলাম। মর্নিং দিকটা সকাল সকাল উঠে সকাল দিকটা ভিডিও করতে ভালো লাগে, চারিদিকটা দেখতে অনেক ভালো লাগে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। তানিয়া এখনো দৌড় দিয়ে মসজিদে যাচ্ছে আর আমি একটু ভিডিও করছি। আর চারিদিক এখানে তানিয়ার পাপা গাড়ির বডিতে কি হয়েছিল, চাকাটা কি হয়েছে ও দেখছেন, আর আমি সামনের দিকে তানিয়াকে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, ওটা আমাদের এলাকার একটা মাদ্রাসা হবে, খারিজা মাদ্রা হাফিজা মাদ্রাসা। ওখানে এখন কাজ চলছে, কমপ্লিট হয়নি এখনও। সকাল পাঁচটা বাজে দেখো কিভাবে রোদ উঠেছে। সকাল পাঁচটা বাজার সময় বোঝা গেছে নয়টা বেজে গেছে, হারে রোদ উঠে গেছে। আর তানিয়াকে মসজিদে যেয়ে আমি এখন ঘরের দিকে রওনা হয়েছি, ঘরে যাব। তুহিন একা ঘুমিয়ে আছে ঘরে। আর এই দেখো আমাদের টমি আমাদের সাথে সাথে থাকে। আমরা তানিয়া পাপা তানিয়া আমি যাই হোক না কেন ঘর থেকে বেরোলে সে আমাদের সাথে থাকে। যে গাড়ি গাড়িয়ে যেতেও সে আমাদের গাড়ির পিছে পিছে চলে আসবে। আর তানিয়ার পাপা এখানে গাড়ি চাকা কি হয়েছে যে সে ওখানে কাম করছিলেন। এখন আমি ঘরের দিকে যাচ্ছি, ঘরে যাব। আর আপনারা সকাল ভিউটা দেখে নিন আমাদের চারিদিকের।
এখানে পাওয়ার লাইনের খুঁটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঘরের উপরে, মানে পাওয়ার খুঁটিটা আমাদের ঘরের উপরে না, আমাদের কিনারে। আর এই পাওয়ার খুঁটির পাওয়ার লাইন তারটা আমাদের ঘরের উপর দিয়ে গিয়েছিলেন। আমরা এই দেখতে পাচ্ছেন আমাদের ঘরের উপর দিয়ে এই পাওয়ার লাইনটা চলে এসেছে। তারটা আমাদের ঘরের উপর দিয়ে, একদম ঘরের উপর দিয়ে। আর আমি ঘরের দিকে আসে আসতে দেখি পেঁপে গাছে একটা পেঁপে পেকে গিয়েছে, ভাবলাম এটা নিয়ে করে যাই। একটু পাকার পর পাখি না কি যে কি খেয়ে ফেলে পেঁপেটা, কারণে ভাবলাম একটু পেকে গেছে, পুরা পেকে নাই, তারপরেও আমি নিয়ে যাব। এখন আমি পেঁপেটা পেড়ে ঘরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন একটু লাল হয়েছে, পুরাপুরি পাকে পেকে নাই, কারণ নিতে হবে, পা পাখিরা এসে খেয়ে ফেলে, তারপর তো খাওয়া যায় না। কারণে ভাবলাম অল্প পাকুক, তার জন্য নিয়ে যাই, ঘরে পেকে খেয়ে ফেলবো। পাখিরা খাওয়া তাকে নিয়ে ঘরে নিয়ে যাওয়াটাই অনেক ভালো। ভাবলাম ঘরে নিয়ে ফ্রিজে রেখে দেই, একদিন একদিন পর পেকে যাবে। এখন আমি পেঁপেটা ঘরে নিয়ে যাব, ঘরে যাচ্ছি। আর চারিদিকটা দেখে নিন কি যে পাঁচটার দিকে কি যে রোদ উঠেছে, বোঝা যাচ্ছে নয়টা বেজে গেছে। এই যে রৌদ্র দেখছেন কি হারে রোদ উঠে গেছে। তখন বাজে সকাল পাঁচটা, দেখেন রোদ। এখন সকাল সকাল রোদ উঠে যায়, অনেক রোদ উঠে যায়। একটু পর আর রোদ উঠবে না, কুয়াশায় ভরে যাবে, রোদ দেখা যাবে না নয়টার আগ পর্যন্ত। এখন সকাল পাঁচটা বাজে, অনেক রোদ উঠে গেছে। এখন আমি ঘরে আসছি। এখন আমি জাম্বুরা ভর্তা করতেছি। দেখে নিন, রসুন পেঁয়াজ, রসুন সরি পেঁয়াজ বলতেছি, রসুন মরিচ লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। অল দুটো মাত্র মরিচ দিয়েছি, আমার হাতে জ্বলে এর কারণে। আর কিছু অল্প মরিচ খাওয়া হয়, বেশ মরিচ খাওয়া হয় না, কারণ মাত্র দুটো মরিচ দিয়েছি। আর জাম্বুরাটা রসুন মরিচ আর লবণ দিয়ে আমি মেখে নেব। এখন আমি জাম্বুরা ভরতে ভর্তা মাখবো। রসুন মরিচ দিয়ে মেখে নিচ্ছি জাম্বুরাটা। খুব লাল রস খুব ছিলেন, দেখেন খুব পাকা জাম্বুরাটা ছিল। আমার তো ইনসুনাটার জামাটা খুলে যাচ্ছে, সে একটার পর একটা চেঞ্জ করছে লাগাচ্ছে, আমাকে সে বলে না, সে তার লাগিয়ে নিতে পারে। ড্রেস ভিজার পরে একটা খুলে অন্যটা লাগিয়ে নিতে পারে। সে জামাটা খুলে যাচ্ছে, ফিতাটা বাঁধা হয় নাই ঠিকভাবে।
এখন আমার তুহিন সোনাটা আমার দিকে চাচ্ছে, জাম্বুরা খাবে। এখন জাম্বুরা মাখাটা শেষ। এখন চামচ দিয়ে চারিদিকে রাখা আছে, যে আসবে খাবে, কোনো প্রবলেম। চামচ দিয়ে রেখেছে, আপনারা আসো খেয়ে যাবে। চারিদিকে চামচ দিয়ে রাখা। আর আমার তুহিন সোনাটা খাচ্ছে, তানিয়া তুহিন খাচ্ছে। আমি ওদের জন্য জাল ছাড়া রেখেছিলাম, তারা তারা তাদের টাকা না আমাদের টাকা খাবে। দেখো তুহিন কিভাবে খাচ্ছে, অনেক জাল লেগেছে।
আবার চাচার মুখ লইছে।
আমি বলছি সোনা জাল লাগছে, সে বলছে হ্যাঁ জাল লাগেছে, হাত দিয়ে থাপড়াচ্ছে জিবরাটাকে, অনেক জাল লাগেছে তার, ইস মুখে হাত দিয়েছে জাল লাগার জন্য। আর তানিয়ার বাবা জুম্মাবার ছিল, শুক্রবার ছিল, জুম্মাতে যাওয়ার জন্য গিয়েছিলেন। আর বিকাল দিকে তানিয়া তুহিন তো অন্য ব্লগে বলেছিলাম তাদের বালুর উপরে একটু আসতে, আর এখানে ডেইলি দিন তারা যেতে হয় বালুর উপরে। আর এটা হলো তাদের চাচাতো বোনের একটি ছেলে, সে ওখানে আসছে, এখানে আজকে তাদের সাথে খেলা করছে। ওরা তানিয়া ডান্স করছে, তুহিনও বালির উপর নিচে ছিল, বেয়ে বেয়ে উঠেছিল তাদের সাথে নাচবে, সেও নাচানাচি করছে। বালি বালিটা জোর জোর টাইপের থাকে, এর কারণে তারা খেলাধুলা করতে ভালো লাগে। এটা ওদের চাচাতো বোন পাশের বাড়ির, তারা এখন বালি থেকে খেলা তুহিন ডান্স করে। এখন আবার উঠে গেছে তিনজন, তারা উঠে ডান্স করছে। তুহিন সোনাটা নেমে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমার তুহিন সোনাটা গাড়ি চালাচ্ছে, স্টারিং মুড়াচ্ছে, বলছে সে পাপা, এখন পাপা হয়ে গেছে, সে গাড়ি চালাতে পারে। সে গাড়িটাকে মুখ দিয়ে বুম বুম করছে আর গাড়ি চালাচ্ছে।
আর তানিয়া আর আর তার চাচাতো বোনকে ডেকে নিয়ে বলছে তার দুপাশে বসার জন্য। সে তাদেরকে নিয়ে ডেকে নিয়ে সে স্টারিং ঘুরাচ্ছে, সে ড্রাইভার, ওরা দুজন তার গাড়ির প্যাসেঞ্জার, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও শেষের দিকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করে নিতেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনারা আমার নিউ চ্যানেলের সাথে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাইকে আমি সাপোর্ট করব। আমি যার আমার মোবাইলে যার ভিডিও আমার সামনে আসে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেই, সবাই আমাকে ভিডিও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।